উফ, কি গরম লাগছে! তোমরা এসি লাগাও না কেন গো? কতবার তোমাদের বলেছি একটু এসি লাগাও, এই জন্য আমার এই বাড়িতে আর আসতে ইচ্ছা করে না।
তুই বিরক্ত হোস না মা, তুই এক কাজ কর, তোর ভাইয়ের বউয়ের ঘরে তুই চলে যা, ওখানে একটা কুলার আছে, অনেকটা ঠান্ডা পাবি। অর্পিতা, তুমি একটা কাজ করো, দিদি ভাইকে তোমার ঘরে নিয়ে যাও, ওখানে গিয়ে একটু লেবুর জল করে দাও ওকে।
আচ্ছা ঠিক আছে মা।
ওটার মধ্যে একটু বরফ দিয়ে দিও। আমি এই ঘরে আর বসতে পারছি না, আমিও যাচ্ছি। বৌদি, তুমি ঘরের এটা কি অবস্থা করে রেখেছো? পর্দাটা তো ঠিক আছে, কিন্তু বেডশিটটা কি পেতে রেখেছো? একটু ম্যাচ করছে না পর্দাটার সাথে, একদম ব্যাকডেটের চাদরটা। এবার অন্তত নতুন কিছু কেনো এবার। আর কত পুরনো একটা আলমারি, এবার অন্তত এটাকে চেঞ্জ করো।
আসলে দিদি, আহ, এই মাসে তোমার ভাইয়ের হাতটা একটু টান আছে, ওই জন্যই আর কি।
ভাইরা তো সবসময় টান থাকবে, তুমি তোমার ঘরটাকে কি করে গোছাবে সে তোমাকেই দেখতে হবে, তাই না? আর কতদিনই বা এই পুরোনো জিনিসপত্র দিয়ে চালাবে? এবার নতুন কিছু কেনো। সেই ওই পুরোনো পাখা।
তুমি বসো দিদি, আমি আসছি একটু।
এই অর্পিতা কোথায় গেলে? ও, এখানে তুমি। তো আজকে দুপুরের খাবারে কি বানাচ্ছ শুনি?
মা বলছিল আলুর দম তোমার খুব ফেভারিট, তাই ওই আলুর দমেরই প্রস্তুতি নিচ্ছিলাম। পোলাও আর আলুর দম বানাবো তোমার জন্য।
যাক বাবা, আজকের দিনটা তো একটু ভালো খাওয়া দাওয়া জুটবে এই বাড়িতে। সে একই রান্নাঘর কি নোংরা হয়ে রয়েছে, পুরো তেল চিটচিট করছে। তোমরা চিমনি লাগাও না কেন গো? আমার শ্বশুরবাড়িতে জানো কত দামি চিমনি লাগিয়েছে, একটুও ধোয়া থাকে না, কত সুন্দর থাকে রান্নাঘর। আমার তো এখানে এক মিনিটও দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করছে না, কি নোংরা।
আমি কথা বলবো তোমার ভাইয়ের সাথে।
ঠিক আছে, খাবার হয়ে গেলে বলো।
একটা কথা জিজ্ঞেস করবো মা?
হ্যাঁ হ্যাঁ মা, বলো না।
দু বছর আগে যখন তোর বিয়ে হয়নি তখন তো তুই এই বাড়িতেই ছিলি, তোর কি কোনো অভাব মনে হতো এই বাড়িতে, বা এমন কোনো ইচ্ছা যেটা তোর পূর্ণ হয়নি?
না মা, আমার তো এরকম কিছু মনে হয়নি। আর তাছাড়া তুমি আজকে এরকম কেন জিজ্ঞেস করছো আমাকে?
এখানেই তোর জন্ম হয়েছে, এই বাড়িতেই তুই বড় হয়েছিস, আবার এখান থেকে তোকে আমি বিয়ে দিয়ে শ্বশুর বাড়িতে পাঠিয়েছি। আজকাল যখনই তুই আসিস তখনই কি তোর এই বাড়িতে অভাব মনে হয়? আরে একটু তো সম্মান রাখ আমাদের এই বাড়ির। আমি জানি আমি তোকে কোনোদিনও সুখ শান্তি দিতে পারিনি এই বাড়িতে, তাই জন্য তো তোকে আমাদের যোগ্যতা থেকে উপরে উঠে তোকে বড় ঘরে বিয়ে দিয়েছি। এইসব করার জন্য তোর বাবা ভাই কত পরিশ্রম করেছে, তুই তো সেটা জানিসও না। এমনকি তোর ভাই তোকে ভালো জায়গায় বিয়ে দিয়ে তারপরে সে বিয়ে করেছে। এত কিছু হওয়ার পরে তুই যখন এই বাড়িতে আসিস তখন তুই শ্বশুর বাড়ি আর এই বাড়ির তুলনা করতে থাকিস। প্রথম প্রথম আমি তোকে কিছু বলতাম না, ভাবতাম এখন বলছিস পরে ঠিক হয়ে যাবে, কিন্তু তুই তো বলেই যাচ্ছিস। আর যখনই এখানে আসিস তুলনা করতেই থাকিস। আসলে কি তুই বুঝতেই পারছিস না এই জন্য বাধ্য হয়ে তোকে আমার বলতেই হলো। তুই যখনই এই বাড়িতে আসিস তোর ভাইয়ের বউয়ের সামনে তুই অভাব অনটনের কথা বলতে থাকিস। দেখ, তোর ভাইয়ের বউ খুব ভালো মেয়ে, ও সবকিছু বোঝে। আর ও আমাদের বাড়ির এত অসুবিধার মধ্যেও ওর মনের ভিতরে কোনো খারাপ চিন্তা ভাবনা আনে না। আমরা এটাও জানি বউ হিসাবে আমরা ওকে কোনো সুখ দিতে পারছি না। তারপরে দেখ ও কত খুশি মনে থাকে। কারণ জানিস, কারণ আমরা একসাথে সবাই মিলেমিশে থাকি। তাই তোকে বলছি, যখন এখানে আসবি তখন এসব কথা বলবি না, ওর উপরে খারাপ প্রভাব পড়বে। তুই এইভাবে বলছিস, ও তো ভাবতে পারে যে আজকে তুই এত সুবিধা পাচ্ছিস, ও তো সেই সুবিধাটা পেতে পারে। আর ও যদি এগুলো পাওয়ার জন্য তোর ভাইয়ের সাথে ঝগড়া ঝামেলা শুরু করে দেয়, তাহলে এই ঘরে সুখ শান্তি থাকবে বল?
না মা।
আর তুই কি চাস এই বাড়িতে অশান্তি হোক? আর তোর ভাই আমাদের সুখ শান্তির জন্য অনেক পরিশ্রম করে, কিন্তু এখনো তোর ভাইয়ের অবস্থা এরকম হয়নি যে এই ঘরে সব দরকারি জিনিস পূরণ করতে পারে। কিন্তু দেখ, তারপরেও সে চেষ্টা করে যাচ্ছে সবাইকে সুখী রাখার জন্য। আশা করি মা তুই বুঝতে পারছিস যে আমি তোকে কি বোঝাতে চাইছি।
হ্যাঁ মা, আমি বুঝতে পেরেছি তুমি কি বলতে চাইছো। আর আমি এটাও ভাবছি বৌদির কতটা খারাপ লেগেছে আমার এই সব কথায়। আমি এখনই ওকে গিয়ে সরি বলে আসছি মা।
না না, ওকে সরি বলতে হবে না, ও অনেক বুদ্ধিমতী মেয়ে। বাস তোকে আমি এইটুকুই বলবো, এখানে এসে আর এসব কথা বলিস না।
মা, আপনার তো ওষুধ খাওয়ার টাইম হয়ে গেছে, আপনি নিশ্চয়ই ওষুধটা খাননি। আপনার ছেলে ফোন করেছিল, বললো তোমরা কিন্তু আগে ভাগে খাবার খেয়ে নিও না, আমি ছুটি নিয়ে নিয়েছি, আমি খুব তাড়াতাড়ি আসছি, একসাথে সবাই মিলে বসে খাবার খাবো।
বাহ, এটা তো অনেক আনন্দের কথা। আজ কতদিন পর আমরা সবাই মিলে বসে আবার একসাথে খাওয়া দাওয়া করবো। পুরোনো স্মৃতি সব মনে পড়ে যাবে। অর্পিতা, এবার তুমি এখানে এসে একটু বসো। এতক্ষণ ধরে কাজকর্ম করেছো, নিশ্চয়ই খুব হাঁপিয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ দিদিভাই।